Hello friends, good morning. Good morning বলতে সকাল সাড়ে নটা বাজে। তো আমি সাড়ে নটা থেকে বাড়ি থেকে রওনা দিয়েছি। By the way, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি, যার কারণেই আমি কিন্তু এই যে বাড়ি থেকে রওনা দিয়েছি দীঘা মোহনায়। কারণ হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল আর কাঁথি শহরে ইলিশ উঠে গেছে, ইলিশ মাছের দাম দেখলাম অনেকটা কম দাম, তার জন্য ভাবলাম দীঘা মোহনাতে আরও কম দাম হবে। আর ইলিশ উৎসব হচ্ছে কি না জানি না, অবশ্যই তোমাদের জানাবো ইলিশ উৎসব শুরু হয়ে গেছে কি না। যাই হোক, আমি কিন্তু দীঘা মোহনায় পৌঁছে গেছি। এখন ঘড়ির কাঁটাতে সকাল দশটা চল্লিশ মতন বেজে গেছে। বাই the way, আজকে কিন্তু ভোরের ভোরেই কিন্তু ইলিশ মাছটা কালেকশান হয়েছে, যার কারণে কিন্তু আমি দেখাতে পাচ্ছি। ইলিশের সাথে অনেক রকমের মাছ দেখতে পাচ্ছ, বাগদা, গলদা, চিংড়ি, কাঁকড়া, ভেটকি, তেলিয়া ভোলা, আর বাই the way pomfret মাছ তো আছে। আর কি জানো তো গাইস, সামুদ্রিক অনেক মাছের নাম আমি কিন্তু জানি না। যাই হোক, তোমরা দেখতে থাকো, তারপরে কত কি দাম আমি অবশ্যই জিজ্ঞাসা করব, কত ওজনের কত কি দাম আছে, আর আমি মাছ নিলাম কিনা সেটাও শেয়ার করব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
আমাকে বুঝে গোটা ওয়া সারা ওয়ার্ল্ড বুঝতে পারছো? ঘরে বসে থাকি এখানে মাছ বিক্রি হয়। ছ হাজার তিনশো পঞ্চাশ।
চিংড়িগুলো এগুলো অনেক টাকা করে বারোশো তেরোশো টাকা।
আচ্ছা, কোন স্যার পয়সা দিল না? ক্লিয়ার, সবাই ক্লিয়ার। না না, একজন লাইনে হিসাব আছে। কোনটা দেয়?
একদিন আট হাজার কত টাকা? আট হাজার তিনশো টাকা।
মাথা খারাপ, মরে যাবো। আচ্ছা দেখি,
এটা কি মাছ?
আট হাজার তিনশো, আট হাজার তিনশো।
আটশো।
না না, তোমরা আবার ভাবছো আমি অবাক হচ্ছি এত মাছ দেখে। না না, একটুখানি জাস্ট ঢং দেখাচ্ছিলাম, মাছের সাথে একটু পোজ দিব বলে। দেখতেই পাচ্ছ কত রকমের মাছ গাইস, কি বলবো। আর দীঘা মোহনাতে পুরো এরিয়া জুড়েই কিন্তু এই নোনা মাছের বাজার। আর এই মুহূর্তে সে অন্য জায়গায় মাছের কাঁটা হচ্ছে, সেটাও তুলে ধরবো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ লবস্টার, বাপরে বাপ, বিশাল আকারের, বলছিল নাকি এক কেজি ওজনের উপরে আছে, আর আড়াই হাজার টাকা কেজি বলছিল এই লবস্টার মাছগুলো। মানে দেখতে জাস্ট ওয়াও লাগছে, বাট খেতে আমি পারবো না, কারণ কেমন একটা লাগছে, মানে খাবার জন্য কেমন একটা লাগছে, বাট দেখতে খুব সুন্দর লাগছিল। বাই the way, ইলিশগুলো দেখে কিন্তু আমার ভীষণ পরিমাণে লোভ লাগছে।
এই লবস্টার ভিডিও হতো না, লবস্টারটা বার করে দেবো। এই লবস্টারটা যেন লবস্টার দেখে যে কটা বড় মাছ লোকাল লোক, লোকাল লোকের লবস্টার দেখেছো?
আর সেটা কি মাছ?
ভেরি ভেরি সাইজে জাম তারপর লাল হলুদ দেখেছি, শুধু লবস্টার বড় ছিল।
বাউল।
এটাও দেখালাম, এটাও দেখালাম। আচ্ছা,
বলো কি নেবে দিদি ভাই, বলো।
যাই হোক, কিছুটা জায়গায় আমি মাছ দেখলাম, তো এরপর এক জায়গায় ভালো লাগলো তাই জিজ্ঞেস করছি। দাম শুনে হয়তো পালিয়ে যাবো। কত করে আছে এটা?
কোনটা নেবেন ম্যাডাম?
ওই বড় ইলিশ, ওই বড় ইলিশ, ওই বড় ইলিশ।
এটা নেবেন, এটা বারোশো,
বারোশো করে?
ওইটা আটশো,
আটশো।
আর এটা হচ্ছে পনেরোশো। দেড় কিলো সাইজ, ওটা হবে নশো গ্রাম, ওটা হবে সাতশো গ্রাম, ছশো গ্রাম।
দাদা কি আছে দাদা? এদিকে আসেন ও দাদা, ও দাদা ইলিশ দেখে যান ও দাদা, ভালো বাংলা মালটা এদিকে বলো দাদা, ও দাদা, ও দাদা,
আরো আছে কমপ্লিট আছে বাগদা, কমপ্লিট বারোশো, এটা একটা পাঁচশো গ্রাম সাইজ, আর ওইদিকে হবে দুশো গ্রাম ছশো টাকা, আর ভেটকি হবে পাঁচশো টাকা,
রেট কত করে আছে? এটা বলছে আটশো করে না?
আটশো টাকা, সাড়ে সাতশো টাকা করে দেয়।
সাড়ে সাতশো নাই নাই করে। এটা ওজনটা একটা একটা কত উঠবে দাদা?
সিরিয়াসলি এটা নশো গ্রাম, আটশো গ্রাম, নশো।
ও দাদা, ও দাদা ইলিশ দেখে যান, ইলিশ দেখে যান, ইলিশ দেখে যান।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি ইলিশ এতে বাজারে চলে এসেছি, তো দাম জিজ্ঞেস করছি, যদি হয় আমি ঠিক আছে। সো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে কত কেজি ওজনের কত টাকা করে দাম হতে পারে। তো সেখান থেকে আমি আবার চলে এলাম অন্য দোকানে দাম জিজ্ঞেস করতে। বাট আমি প্রত্যেকটা দোকানে ওদের মানে ধরা বাঁধা, মানে হয়তো পঞ্চাশ টাকার উনিশ পিস হবে, বাট সব দোকানে প্রায় সেমই দাম বলছে, মাছগুলো একই সাইজের। আর সত্যি কথা বলতে মাছগুলো ভীষণ টাটকা ছিল। তো চলো আরও কিছুটা দেখা যাক কোথায় কি ভালো মাছ আছে। তো দেখো, তোমাদেরও দেখাচ্ছি, তো দেখে নাও, তারপরে আসছি।
ম্যাচে ইলিশ।
সেটাও ইলিশ না?
হ্যাঁ।
কত ইলিশ গায়ে, এত ইলিশ দেখতে পাচ্ছ, বাট দাম কিন্তু আটশো টাকার উপর থেকেই শুরু, মানে দাম কিন্তু কমছে না, সস্তাই হচ্ছে না। এটা তেলিয়া ভোলা, কিন্তু আমার বাড়িতে সাদা সাদা আছে, ছিট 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 ছিট।
হ্যাঁ, এর দাম অনেক।
এইগুলো তাহলে যে বিদেশে যায় বড় বড় তেলিয়া, সমুদ্রের ভেতর।
বড় বড় স্পট হয়, এ তো ছোট বড় বড় পুরো স্পট হয়। অক্টোপাস।
ওই ইলিশের রেট কি আছে?
কাঁচা মাছ এটা পাঁচশো টাকা কিলো, এটা বারোশো, চোদ্দশো, সতেরোশো।
এখান থেকে মাছ নিয়ে যাবো একটা করে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমার মতন অনেকেই দাম জিজ্ঞেস করছে, দাম শুনে কিন্তু সবাই ব্যাক করে যাচ্ছে। আমার বাড়িতে যে তেলিয়া ভোলাগুলো আছে সেটা একটু সাদা টাইপের, একটু ছাই ছাই কালার, বাট এখানে দেখলাম গোল্ডেন কালারের, বেশ অন্যরকম ধরনের। তো যাই হোক, তোমরা এতক্ষণ যে এত ইলিশ দেখলে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কিন্তু দামগুলো তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ অক্টোপাসটা বিশাল বড়। কারা কারা অক্টোপাস খাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু খাই না। তো যাই হোক, যার যেটা পছন্দ। তো চলো আরও সেই দিকে যাই। আর মাছের বাজারটা, সামুদ্রিক মাছের বাজার মানে ইলিশ মাছের বাজারটা অনেক বড়। আর এখানে শুটকি মাছ এত উঠেছে কি বলবো, মানে মাছের দোকানের তুলনায় শুটকি মাছের দোকান অনেক জায়গায়। আর এখানে ইলিশের শুটকিও দেখতে পেলাম। আর তোমরা শুটকি মাছ তো অনেকেই খায়, বাট আমি কিন্তু খাই না, ঠিক আছে? তুমি তোমরা হয়তো অনেকে ভিডিও দেখবে বলবে এটা খাই না ওটা খাই না, তাহলে গেছো কেন? তো আমি গেছিলাম মেনলি একটু ইলিশের জন্য। আর ইলিশ অন্যান্য মাছ খাই, বাট যে এইসব মাছ আমি খাই না, তাই বলে দিলাম। তো চলো, অনেক শুটকি মাছের দোকানও উঠেছে, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর হ্যাঁ, শুটকি মাছের দোকানে কিন্তু একটুও শুটকির গন্ধ পাচ্ছিলাম না, যার জন্য আরও ভালো লাগছিলো। নাহলে শুটকির গন্ধ না অনেকে সহ্য হয় না। তো যাই হোক, দেখো বেশ ফ্রেশ ফ্রেশ শুটকি, কাটা মাছ, মানে পিস পিস মাছেরও শুটকি পাওয়া যায়। মানে এই প্রথম জাস্ট দেখলাম। এমনিতে গোটা গোটা মাছের শুটকি দেখতে পেয়েছি, বাট এই যে কেটে মাছ শুটকি মাছ বিক্রি হয় আমি এই প্রথম দেখলাম। আর কি বলো তো, ইলিশের শুটকি দেখে আমি তো অবাক হয়ে গেছি, মানে ভাবতেই পারবে না। আর আমিও নিজেও অবাক হয়ে যাচ্ছি, কারণ শুটকি মাছ, ইলিশের শুটকি আমি এমনি শুনেছি, বাট নিজের চোখে যে দেখলাম তাই হয়তো বেশি ভালো লাগছে। তো চলো এই দিক দিয়ে ঘুরে এরপরে আমি যাবো একটু দীঘা মোহনার যে মিডিলের যে ব্রিজটা আছে ওটার উপরেই যাব। তো চলো দেখতে থাকো। এরপর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ট্রলারগুলো কিন্তু চলে আসছে, মানে মাছ নিয়ে চলে আসছে। আর এই মুহূর্তে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে লোটে মাছ, মানে বাবলা মাছ আমরা বলে থাকি। এত ফ্রেশ, এত টাটকা, কি বলবো লোটে মাছগুলো। তো এরাও নিয়ে আসছে, তোমাদের অবশ্যই তুলে ধরবো। আর যেতে যেতে দেখো চারি দুই দিকে দোকানে কিন্তু অনেক শুটকি মাছ। এই যে ইলিশ দেখতেই পাচ্ছ গাইস, ইলিশ মাছগুলো যে শুটকি দেখতে পাওয়া মানে ভাবনার বাইরেই আমার জাস্ট। মানে এমনি লোক কাঁচা কিনে খেতে পারে না, শুকিয়ে বিক্রি করছে মানে তো আরও বেশি দাম হবে। যদিও দামটা আমি জিজ্ঞেস করিনি। তো চলো দেখতে থাকো।
আর এখানে দেখতে পাচ্ছ মাছ ধরার জন্য বিভিন্ন ছিপে মাছ গেঁথে নিচ্ছে, অনেক লোকজন কিন্তু দাঁড়িয়ে দেখছে, আমি একটুখানি দেখে নিলাম। তো এরপরে আমি মোহনা শেষ প্রান্ত অবধি যাচ্ছি, অনেক বড় বড় ঢেউ আসছে। আর আজকে ওয়েদারটা না পুরো মেঘলা মেঘলা ছিল, দেখতেই পাচ্ছ। আর কি এরপরে ঢং দেখানোর জন্য এখানে পোজ দিতে বসে পড়লাম, বাট পেছন থেকে গাইস এত ভয় লাগছিল যে অনেক বড় বড় কিন্তু ঢেউ আসছিল। আর ফাইনালি আমি কিন্তু শেষ মুহূর্তে ভিজে গেছি। তোমরা তোমাদের একটুখানি ক্লিপ তুলে ধরবো, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো এরপরে যে ঢেউটা আসবে না, তোমরা জাস্ট একটু দেখো, আমি কিন্তু পুরোটাই ভিজে গেছিলাম, দেখতে পেলে। আর এরপরে আমি ব্যাক করে এসেছিলাম, তা হঠাৎ করে দেখতে পেলাম কালারিং কালারিং কাঁকড়া খুব সুন্দর কিন্তু বেরোচ্ছে, আবার ঢুকে যাচ্ছে পাথরের ভেতরে। এই যে দেখতে পাচ্ছ আরেকটা দেখতে পেলাম, বেশ কিউট কিউট লাগছে আমার কিন্তু। তো এরপরে ফেরার পথে দেখতে পেলাম আরও অনেক ট্রলার কিন্তু চলে আসছে। তো দেখা যাক এর মধ্যে কি মাছ আছে, অবশ্যই তুলে ধরবো, তো দেখতে থাকো এবং সঙ্গে।
মাছ চলে এসেছে, অনেকগুলো ট্রলার। তো দেখা যাক কি কি মাছ উঠেছে, সেটা দেখতে তোমাদের দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ সবাই মাছগুলো নিয়ে যাচ্ছে, কি সুন্দর। আর এই মাছ দূর থেকে যত সম্ভব দেখা যাচ্ছে লোটে মাছ, আরও অনেক নোনা মাছ আছে, বেশিরভাগটা লোটে মাছই দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো একটুখানি তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কত লোটে মাছ, আরও অন্যান্য নোনা মাছ আছে। এইসব লোটে মাছ কিন্তু আবার যাচ্ছে কাটা হওয়ার জন্য, মানে যে যার নিলামে নিয়ে নিবে এইসব মাছ। তো সেখানেও একটুখানি আমি ক্লিপ তুলে ধরবো। আর এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের বাজারটা বিশাল এরিয়া জুড়ে কিন্তু আছে। এখানে কিন্তু অনেক খাবার দোকান আছে, এসে কিন্তু এখানে চা কফি অনেক কিছু খেতে পারো, রান্নার মানে ভাতের হোটেল ফোটেলও আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে রিক্সায় করে চলে যাচ্ছে, যেখানে মাছের মানে নিলাম হবে, কাটা হবে যেখানে, সেখানে কিন্তু এই মাছগুলো চলেই যাচ্ছে। অনেক রকমের মাছ, কিন্তু বেশি দেখতেই পাচ্ছ লোটে মাছটাই আছে। তো চলো সো ফ্রেন্ডস, যেই জায়গায় সব মাছ একত্রিত হয়ে মাছগুলো নিলামে যায়, এটা হচ্ছে সেই স্পট। তো এই জায়গায় চলে এসেছি। এখন পমফ্রেট মাছগুলো যে যার ট্রেতে ভরছে, মানে যারা নিয়েছে তাদের তাদের তো বিক্রি করে দেওয়া হয়েছে, তারাই নিয়ে নিচ্ছে আর কি, প্যাকিং করছে। আর একটা কথা এখানে বলে দিই, ইলিশ উৎসব এই মুহূর্তে হচ্ছে না, ইলিশ উৎসব হবে আগস্টের দিকে, বাট কত তারিখ সেটা বলেনি ওনারা, ওনাদের জিজ্ঞেস করেছিলাম। তো আর একটা কথা বলে দিই, আমার ব্লগের মধ্যে বা আমার ভিডিওর মধ্যে যদি কোনো কথার ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকে দেখছি মানে গালাগালি দিচ্ছে, তো আমার একটাই রিকোয়েস্ট, গালাগালি না দিয়ে যদি ভদ্রভাবে বলে দাও তাহলে আমি অনেক উপকৃত হব। তো যাই হোক ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ অনেক মাছ কিন্তু, আর এইসব মাছগুলো দেখছো বিশাল বড় বড় এবং ফ্রেশ মাছ। তো চলো দেখতে দেখে নাও, তারপরে আসছে কথা বলবো। সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের জন্য এখানে এন্ড করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।